নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের একটি নতুন এপিসোডে সকলকে আবারও স্বাগত জানাই। আজকে হাজির হয়েছি আপনাদের সকল প্রশ্ন নিয়ে। প্রতি সপ্তাহে কিন্তু এরকম আমরা এপিসোড করে থাকি। আপনাদের এই জন্মছক সম্বন্ধিত যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু আমি আমার সামর্থ্য অনুসারে দিয়ে থাকি ও তার থেকে কি করে আপনি প্রতিকার পাবেন বা তার থেকে আপনার যে সমস্ত সমস্যা রয়েছে সেগুলো থেকে কি করে বেরিয়ে আসবেন তার কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। তো আজকেও হাজির হয়েছি আমরা এই এপিসোড নিয়ে। বিগত দিনগুলিতে আপনারা যে প্রশ্ন করেছেন এবং যারা চ্যানেলের সঙ্গে জুড়ে আছেন, যারা আমাদের নিত্য নতুন ভিডিওগুলি দেখছেন এবং সেই ভিডিওগুলির সঙ্গে জুড়ে আছেন, তাদের প্রশ্নগুলি কিন্তু আগে নেওয়া হচ্ছে। তাই আপনার প্রশ্ন যেন নেওয়া হয় সেটা কিন্তু দেখার জন্য আপনাকে অবশ্যই কিন্তু আমাদের যে নিত্য নতুন ভিডিওগুলো আসবে সেগুলো দেখতে হবে এবং সেগুলো ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলে যেন সাবস্ক্রাইবার বৃদ্ধি পায় সেটার জায়গাটা আপনাদের দেখতে হবে। যত চ্যানেলে বেশি পরিমাণে লোক জুড়তে থাকবে ততই কিন্তু বেশি পরিমাণে কোশ্চেন নেওয়া হবে। তো আজকে যার ছক প্রথম নেওয়া হচ্ছে তিনি হচ্ছেন শুভঙ্কর মাহাতো। আপনার ডেট অফ বার্থ হচ্ছে 28 ডিসেম্বর 1990, 28শে ডিসেম্বর 1990। সময় হচ্ছে রাত্রি 8টা বেজে 18 মিনিট। প্লেস কলকাতা। আপনি প্রশ্ন করেছেন বিয়ে নিয়ে, বিয়ে নিয়ে আপনি জানতে চাইছেন কবে হবে আর যদি কোনো সমস্যা থাকে সেটার প্রতিকার আপনি জানতে চাইছেন। তো আপনার যে জন্মছক সেই হিসাবে কিন্তু আপনি হচ্ছেন কর্কট লগ্নের ও মেষ রাশির। আপনার লগ্নে কিন্তু বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় আছে, কিন্তু কেতু সঙ্গে রয়েছে এবং সপ্তম স্থানে আপনার যে রাশিটি তৈরি হচ্ছে সেটি হচ্ছে মকর রাশি এবং সেখানেই কিন্তু শনি ও রাহু একত্রে আছে। বিবাহ কারক গ্রহ শুক্রও কিন্তু রয়েছে আপনার ষষ্ঠভাবে এবং তার সঙ্গে সূর্য বুধ উপস্থিত আছে। মঙ্গল রয়েছে আপনার একাদশভাবে আপনার লগ্নপতি। চন্দ্র রয়েছে প্রথমে বলেছি মেষ রাশির। মেষ রাশির দ্বিতীয়ভাবে, মেষ রাশি থেকে দ্বিতীয়ভাবে যেহেতু মঙ্গল আছে তো আপনি কিন্তু এক্ষেত্রে কিন্তু মাঙ্গলিক হচ্ছেন রাশির দিক থেকে, চন্দ্র রাশির দিক থেকে কিন্তু মাঙ্গলিক আপনি এখানে হচ্ছেন। সপ্তম স্থানটাও আপনার শনি রাহু দ্বারা পীড়িত, সেই সঙ্গে কেতুর দৃষ্টি আছে। যদিও বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় আছে, কিন্তু সেখানে কিন্তু রাহু এবং যে শনি রাহু কেতুর যে মিলিত প্রভাব আর মঙ্গলের যে মাঙ্গলিক যে সমস্যাটা হচ্ছে, কারণ এখানে দেখুন বৃষভ রাশিতে মঙ্গল রয়েছে, বৃষভ রাশিতে কিন্তু মঙ্গলের কিন্তু রাশি নয় বা মঙ্গলের কিন্তু মিত্র রাশির নয়। তো এখানে কিন্তু বিবাহের দিকটা কিন্তু আপনার কিন্তু অবশ্যই কিন্তু খারাপই দেখা যাচ্ছে। বিবাহ নিয়ে চিন্তার বিষয় কিন্তু এখানে রয়েছে। বর্তমানে আপনি কিন্তু রয়েছেন রাহুর মহাদশায়। 2023-এর পর অর্থাৎ 2024 থেকে 2027 পর্যন্ত যখন শুক্রের অন্তর্দশা শুরু হবে তখন কিন্তু আপনি বিবাহের জন্য চেষ্টা করতে পারেন। তো অবশ্যই কিন্তু রাহুর মহাদশা অনেকদিন চলছে 2031 পর্যন্ত। এই সময়কালটা কিন্তু আপনার জন্য অবশ্যই কিন্তু বিবাহের দিক থেকে অবশ্যই খারাপ। বিবাহ তার জন্য কিন্তু আপনার লেট হয়ে যাচ্ছে। এবার প্রতিকার হিসেবে আপনি কি করবেন? প্রতিকার হিসেবে এখানে আপনি অবশ্যই নবগ্রহ কবচ আপনি ধারণ করুন। নবগ্রহ কবচ ধারণ করে সেই সাথে আপনি শনির জন্য আপনি সাতমুখী রুদ্রাক্ষ, গৌরীশঙ্কর রুদ্রাক্ষ, গণেশমুখী রুদ্রাক্ষ, এই তিনটি কবচ একসঙ্গে ধারণ করুন। আর নবগ্রহ কবচ ও প্রজাপতি কবচ একত্রে ধারণ করুন, আপনার কিন্তু বিবাহের জায়গায় কিন্তু সমস্যা যেগুলো মিটবে। বিবাহ হওয়ার জন্য আপনার কিন্তু নবগ্রহ কবচ ও যে প্রজাপতি কবচ বলা হয়েছে এই দুটি ধারণ করলে কিন্তু বিবাহ হয়ে যাবে। এবং বিবাহ পরবর্তী জীবন যেন সুখময় হয়, কারণ এখানে শনি রাহু একত্রে সপ্তম স্থানে, মানে এখানে কিন্তু খুবই খারাপ অবস্থা। তো এর জন্য কিন্তু বলা হচ্ছে যে আপনি গৌরীশঙ্কর রুদ্রাক্ষ এবং গণেশমুখী রুদ্রাক্ষ আর হচ্ছে সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। সেই সঙ্গে যেহেতু নবগ্রহ কবচ ধারণ করেছেন, নটা গ্রহই কিন্তু আপনাকে কিছুটা হলেও শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। তো অবশ্যই প্রতিকারগুলো করুন, অবশ্যই কিন্তু আপনার কিন্তু বিবাহিত জীবনে কিছুটা হলেও সমস্যার কিন্তু সমাধান হবে। পরবর্তী যে কমেন্টটি নেব সেটি হচ্ছে পিসি the mentalist ID থেকে, নাম দিয়েছেন কুন্তল, ডেট অফ বার্থ দিয়েছেন 21 June 1999, 21শে জুন 1999, সকাল 5:44-এ আপনার জন্ম, জন্মস্থান হচ্ছে আরামবাগ। প্রশ্ন রেখেছেন বিবাহিত জীবন কেমন যাবে। তো আপনার যে জন্মছকটি তৈরি হচ্ছে সেটি কিন্তু তৈরি হচ্ছে মিথুন লগ্নের আর কন্যা রাশির। এখানে কিন্তু অবশ্যই আপনি বুধ গ্রহ দ্বারা প্রভাবিত। এখানে কিন্তু আপনার লগ্নপতি ও রাশিপতি উভয়ই বুধ এবং লগ্নেই কিন্তু সূর্যের সঙ্গে উপস্থিত। এবং বিবাহের কারক গ্রহ সুখ আপনার যদি থেকে থাকে সেটা কিন্তু আপনি চেষ্টা করতে পারেন। তো বিবাহের জায়গায় সেরকম কোনো সমস্যা এখানে দেখা যাচ্ছে না। অবশ্যই কিন্তু মহিলাদের সম্মান করুন। শুক্র এখানে রাহু দ্বারা পীড়িত আছে, তো এখানে কিন্তু আপনাদের মহিলাদের কিন্তু সম্মান করা অবশ্যই প্রয়োজন। এর থেকে বড় উপায় কিন্তু কিছু হতে পারে না। শুক্রের জন্য আপনি কিন্তু এখানে ছয়মুখী রুদ্রাক্ষ আপনি একটি ধারণ করে রাখুন সব সময়, এটি কিন্তু আপনাকে অনেক বেনিফিট দেবে। পরবর্তী যে কমেন্টটি নেব সেটি হচ্ছে সব্যসাচী দাসের আইডি থেকে, নাম দিয়েছেন সব্যসাচী এবং ডেট অফ বার্থ যেটা দিয়েছেন 15 March 1985, 15ই মার্চ 1985, টাইম হচ্ছে 1:35 AM, ভোর 1:35, প্লেস খাটরা। আপনার প্রশ্ন রয়েছে আয় বাড়ানোর জন্য কি দোকান খুলবো বা কি করব। অবশ্যই এখানে কিন্তু আপনার জন্মছক যেটা তৈরি হচ্ছে, আপনি ধনু লগ্ন ও ধনু রাশির ব্যক্তি, আপনার লগ্ন ও রাশিপতি উভয়ই হচ্ছে বৃহস্পতি এবং বৃহস্পতি আপনার দ্বিতীয় স্থানে নিচ অবস্থায় চলে যাওয়া কিন্তু এখানে কিন্তু খুবই একটি খারাপ কিন্তু দেখা দিচ্ছে এখানে। কারণ বৃহস্পতি লগ্নপতি এবং রাশিপতি হওয়ার পাশাপাশি একটি চার্টে কিন্তু যে আর্নিংয়ের দিকটা, টাকা পয়সার দিকটাও কিন্তু বৃহস্পতি দ্বারাই কিন্তু বিচার হয়। তো বৃহস্পতির দ্বিতীয় স্থানে গিয়ে নিচস্থ হয়ে যাওয়া এটি কিন্তু খুবই খারাপ একটি যোগের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে। তো এখানে আপনার কিন্তু অবশ্যই বৃহস্পতির প্রতিকার করে নেওয়া প্রয়োজন, না হলে কিন্তু ইনকামের যে জায়গাটা সেখানে কিন্তু সবসময় কিন্তু সমস্যা কিন্তু লেগেই থাকবে।
আপনাকে অবশ্যই বলবো একটি পাঁচমুখী রুদ্রাক্ষ কিন্তু অবশ্যই ধারণ করুন এবং মা তারা কবচ, তারা মায়ের একটি কবচ আপনি ধারণ করুন। তো এতে কিন্তু বৃহস্পতি বল পাবে। আর আপনি জিজ্ঞাসা করেছেন যে কী ধরনের কাজ করবেন, যদিও তো বৃহস্পতি হলো গিয়ে জ্ঞানের ভাণ্ডার, জ্ঞান সম্বন্ধিত কোনো প্রাইভেট টিউশন বা এরকম কিছু হওয়ার কথা ছিল, কিন্তু এখানে দেখা যাচ্ছে না তেমন কিছু আপনি করছেন বলে। তো আপনি এখানে ব্যবসা সম্পর্কেই জানতে চাইছেন কি করবেন। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে দশমপতি আপনার হচ্ছে বুধ এবং সেটি কিন্তু আপনার চতুর্থভাবে শুক্রের সঙ্গে ও সূর্যের সঙ্গে রয়েছে, যেটি হচ্ছে বুধের নিচস্থ স্থান। তো এটিও কিন্তু এখানে বলা সম্ভব নয় যে আপনি বুধের সম্পর্কিত কোনো কাজ আপনি করুন, তো সেখানেও কিন্তু সমস্যা দেখা দিচ্ছে। তাই কিন্তু আপনারা কিন্তু কোনো ডিসিশন নিতেও কিন্তু আপনার সমস্যা হয়ে যাচ্ছে, এখানে কিন্তু এটা ভালোভাবেই দেখা যাচ্ছে। তো এখানে শুক্র একমাত্র আমি এখানে পাচ্ছি উচ্চস্থ অবস্থায় রয়েছে চতুর্থভাবে। তো আপনি অবশ্যই কিন্তু আপনার মায়ের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে কোনো পরামর্শ করে কোনো কিন্তু ব্যবসা করতে পারেন। শুক্রর যে জিনিসপত্র যেগুলো আছে, কসমেটিক্সের জিনিসপত্র বা সাজ সরঞ্জাম, এইসবের কিন্তু কিছু করতে পারেন। বুধও এখানে নিচস্থ অবস্থায় রয়েছে, তো বুধেরও কিন্তু এখানে প্রতিকার করা প্রয়োজন। বুধও কিন্তু বুদ্ধির কারক, বুদ্ধির কারক গ্রহ এখানে দ্বাদশ স্থানে মীন রাশিতে, আপনার দ্বাদশ স্থানে নয়, দ্বাদশ ঘরে মীন রাশিতে আপনার চতুর্থভাবে এখানে বুধের নিচস্থ হয়ে যাওয়া কিন্তু একটি খুব ভালো অবস্থা কিন্তু নয়। তাই বৃহস্পতির পাশাপাশি বুধেরও কিন্তু প্রতিকারের প্রয়োজন আছে। ইনকামের জন্য আপনি অবশ্যই বুধের যে পাথর সেটি হচ্ছে গিয়ে, সরি পাথর বলবো না, এখানে পাথর অবশ্যই পরা যাবে না, কারণ এখানে নিচস্থ অবস্থায় রয়েছে দ্বিতীয়ভাবে। তো এখানে বুধের বৃহস্পতির যে রুদ্রাক্ষ এবং বুধের যে রুদ্রাক্ষ অবশ্যই কিন্তু সেগুলি ধারণ করুন। বুধের রুদ্রাক্ষের জন্য এখানে কিন্তু অবশ্যই গণেশমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। বৃহস্পতির জন্য আপনি পাঁচমুখী রুদ্রাক্ষ ও মা তারা কবচ কিন্তু ধারণ করুন, তারা মায়ের কবচ একটি ধারণ করুন। অবশ্যই কিন্তু আপনার এখানে কিন্তু কিছুটা হলেও কিন্তু এখানে আপনার যে সমস্যা দেখা দিচ্ছে সেগুলো কিন্তু সমাধান করতে সক্ষম হবেন। এর পরবর্তী যে কমেন্টটি নেব সেটি হচ্ছে সৌরভ হাজরার। আপনার ডেট অফ বার্থ দিয়েছেন 20 ফেব্রুয়ারি 1991, 20 ফেব্রুয়ারি 1991, সময় দিয়েছেন রাত্রি 9টা, প্লেস বর্ধমান। তো এখানে আপনি প্রশ্ন করেছেন রাহুর মহাদশা কেমন যাবে। তো এখানে যে লগ্ন যেটি আপনার তৈরি হচ্ছে সেটি হচ্ছে বুধের কন্যা লগ্ন এবং চন্দ্র আপনার রয়েছে মেষ রাশিতে। তো মেষ রাশি ও কন্যা লগ্নের আপনি জাতক এবং রাহু আপনার রয়েছে এখানে কিন্তু পঞ্চম স্থানে, পঞ্চম স্থানে শনির সঙ্গে কিন্তু রাহু আপনার রয়েছে। তো এখানে কিন্তু খুব ভালো পজিশনে কিন্তু রাহুর এটা বলা যাচ্ছে না। আপনার যে বাচ্চা কাচ্চা যেগুলো রয়েছে তাদের কিন্তু কোনো রকম কোনো সমস্যা হতে পারে এবং তাদের পড়াশোনার দিক থেকেও কিন্তু কোনো সমস্যা এখানে সৃষ্টি হতে পারে। তো সেই জায়গাটা কিন্তু আপনার অবশ্যই নজর রাখতে হবে। তার পাশাপাশি কোনো ডিসিশান নেওয়ার আগে কিন্তু অবশ্যই ভাবনা চিন্তা করেই কিন্তু কোনো ডিসিশান নেবেন, কোনো ব্যবসা সংক্রান্ত বা কোনো কর্ম সংক্রান্ত যে ডিসিশানই হোক না কেন তা কিন্তু অবশ্যই কিন্তু ভাবনা চিন্তা করেই অবশ্যই নেবেন।
এখান থেকে আপনার দৃষ্টি যাচ্ছে, রাহুর যে দৃষ্টি যাচ্ছে সেখানে হচ্ছে আপনার একাদশভাবে আপনার কিন্তু রাহুর দৃষ্টি যাচ্ছে, ডাইরেক্ট দৃষ্টি এখানে পড়ছে। তো সেখানে কিন্তু কর্মস্থানেও কিন্তু সমস্যা কিন্তু এখানে চান্স রয়েছে। তো সেখানে বৃহস্পতি যদিও উচ্চস্থ অবস্থায় রয়েছে, তবুও কিন্তু একটু কারণ থেকেই যাচ্ছে। রাহু দ্বারা যে ব্যক্তি পরিচালিত হয় তারা কিন্তু হঠকারী সিদ্ধান্ত নিয়ে কিন্তু ভুল করে। তাই কিন্তু কোনো কিছু ডিসিশন নেওয়ার আগে কিন্তু অবশ্যই কিন্তু বারবার সেটার উপর ভালো করে ভাবনা চিন্তা করে তার উপর কিন্তু কাজ করুন। আমি অবশ্যই আপনাকে এখানে বলবো, লাজবর্ত একটি ধারণ করুন আপনার আঙুলে, শনির আঙুলে কিন্তু লাজবর্ত যে পাথরটি হয় খুব বেশি দাম পড়বে না, সেই পাথর একটি কিন্তু আপনি ধারণ করুন, অবশ্যই কিন্তু আপনি সুফল পাবেন। সঙ্গে যদি সম্ভব হয় একটি নবগ্রহ কবচ আপনি ধারণ করে রাখুন, তাহলে কিন্তু অবশ্যই সময়টি আপনার ভালো যাবে। তো আজকে মোটামুটি চারটে ছক নিয়ে আমরা আলোচনা করেছি। আবারও দেখা হবে আগামী এপিসোডে। আপনারা আপনাদের প্রশ্ন এই ভিডিওর কমেন্টটি আপনারা সাবমিট করে রাখুন। আগামী এপিসোডে চেষ্টা করা হবে আপনাদের প্রশ্নের উত্তর সাধ্যমতো দেওয়ার জন্য, এবং আপনাদের প্রশ্নের উত্তর যেন দেওয়া হয় তার জন্য কিন্তু আপনাদের যে আমাদের রেগুলার যে ভিডিওগুলো সেগুলোর সঙ্গে জুড়ে থাকতে হবে, সেগুলোর ওপর নজর রাখতে হবে। তো আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। সকল ভালো থাকবেন, নমস্কার।